আসসালামু আলাইকুম বন্ধুগণ, এই সেই জান্নাতুল বাকি, যেখানে শায়িত রয়েছেন 10,000-এরও বেশি সাহাবা। ইমাম মালিকের কথা মতনে জান্নাতুল বাকিতে অন্তত 10,000 সাহাবার কবর রয়েছে। এটি মসজিদে নববীর দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। এই কবরস্থানটি ঐতিহাসিকভাবে খুবই খুবই গুরুত্বপূর্ণ। এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকবার এসেছেন এবং এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক আত্মীয় স্বজনের কবর রয়েছে। জান্নাতুল বাকি কবরস্থানটি সত্যি আসলে মুসলিম সম্প্রদায়ের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি জায়গা। আর দেখতে পাচ্ছেন অগণিত কবরের সারি, এখানে অগণিত।